আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে ইতালি যে রাষ্ট্রদূত বাংলাদেশে যে আসছে, আমি কিন্তু আপনারা আরও অনেক আগে বলছিলাম যে বাংলাদেশে দেখেন আসবে আর মে মাসে কিন্তু যত ধরনের প্রবলেমগুলো আছে সব সমাধান করা তারা ট্রাই করবে। সো খুব শীঘ্রই যারা যারা প্রবলেমে আছে, যেরকম স্ক্যান কপি, সাদা পাসপোর্ট বা অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এইসব জনিত যারা প্রবলেমে আছেন, এগুলো খুব শীঘ্রই তারা সমাধান করার ট্রাই করতেছে। সো প্রথমত যে ইতালির যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসছে, তার সাথে আমাদের দেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেসব ধরনের আলোচনাগুলো হয়েছে সেই সবগুলো আজকে ভিডিও এখানে তুলে ধরা ট্রাই করবো। আরেকটা হচ্ছে কি, বাংলাদেশের যে রাষ্ট্রদূত রফিকুল হক, সে কী সব ধরনের বক্তব্য রাখছে সেসব আজকে ভিডিওর মাধ্যমে এখানে তুলে ধরবো। আরেকটা কথা হচ্ছে, অনেকেই কিন্তু বলেন যে ভাই নতুন ক্লিক ডেটা কবে আসছে বা কবে আসতেছে, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে, ডি ফর্মে যদি আপনারা কোনো ধরনের ভুল ইনফরমেশন দিয়ে থাকেন, যেরকম মালিকের ইমেল বা মালিকের ফোন নাম্বার, এরকম যদি কোনো ধরনের ভুল ইনফরমেশনগুলো দিয়ে থাকেন, এতে কি কোনো ধরনের প্রভাব হবে কিনা বা এতে কি কোনো ধরনের প্রবলেম হবে কিনা, সো এটাও আজকে এই ভিডিওতে আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেননি, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অ্যাকচুয়ালি এইসব ধরনের প্রমোট করা হইতেছে কেন, এইসব ভিডিওগুলো প্রমোট করতেছে অ্যাকচুয়ালি এটাই যে এইসব ভিডিওগুলো হয়তো বা বিভিন্ন মানুষের কাছে ছড়ায় যাক বা বিভিন্ন মানুষ এইসব ভিডিওগুলো দেখুক, দেখলে কী হবে ভাই, এইসব জিনিসগুলো যদি আস্তে আস্তে ছড়ায় দেন এটার থেকে কিন্তু আমাদের বেনিফিট হবে। আরেকটা কথা বলে রাখি, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু আপনারা অনেকে দুশ্চিন্তায় আছেন, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আজকে বিকাল 3টার দিকে একটা ভিডিও আপলোড করা হবে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা সবাই দেখবেন। সেটাতে একদম প্রুফ আকারে কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট কোন মাসে জমা ছিল বা কোন যাবতীয় যত ধরনের আপনাদের মনে কনফিউশনগুলো ছিল সেসব ভিডিওটা দেখলে বা সেই ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই সেই সব ধরনের কনফিউশনগুলো দূর হয়ে যাবে। সো এই জন্যই বললাম অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রবলেম জনিত। আর আপনাদের আরেকটা আছে যে রিশিডিউল ডেট নিয়ে যারা প্রবলেম আছেন সেসব ব্যাপারে আজকে বিকাল 3টার দিকে সে ব্যাপারে আলোচনা করা হবে, সেই ভিডিওটা আপনারা সবাই অবশ্যই দেখবেন। সো এখন যেটা হইতেছে, এখানে দাঁড়ান ছোট্ট একটা আলোচনা করে দিই। আজকে হয়তো ভিডিওটা একটু বড় হইতে পারে, সো অবশ্যই একটু কাইন্ডলি সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো এখানে দেখেন আমি একটা ভিডিও আপলোড করতেছি, দেখেন একটু ওয়েট করেন। এখানে দেখেন একটা ভিডিও দিছি, সেটা হইতেছে কি, দেখেন ইতালি যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসছে তাকে গার্ড অফ অনার দিয়ে আর এই সম্মান করা হইতেছে। সো দেখেন সেখানে এখানে আসছে, বাট এই ভিডিওটা অনেক বড় ছিল, আমি সেটাই কেটে আর কি ছোট করে দিছি। সে আসছে বাংলাদেশে, আসার পর তাকে সম্মান প্রদর্শন করা হইতেছে আর কি, দেখেন। আর আরেকটা হইতেছে বাংলাদেশের যে রাষ্ট্রদূত রফিকুল হক, মানে যে আলোচনাটা করছে সেটাও এখানে তুলে ধরবো। সো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করার ট্রাই করবেন। সো এখানে সেরকম ধরনের কোনো কথাবার্তা হচ্ছিল না বিধায় আর কি আমি আপনার সাথে কথাবার্তাগুলো বলছিলাম, সাউন্ডগুলো আমি রিমুভ করে দিছি, বাট এই সাউন্ডটা আছে, এই সাউন্ডটা একটু আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা আমি এখন শেয়ার করতেছি এখানে। এই ভিডিওটা একটু বড় হইতেছে আর কি, সো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। দেখেন এখানে দিছি।
সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আপনারা জানেন কিছুক্ষণ আগেই আমাদের ইটালিয়ান হোম মিনিস্টার আসছিলেন, আমাদের সাথে তাদের একটা বাইলেটারাল মিটিং ছিল।
স্বরাষ্ট্রমন্ত্রী।
উনি এখন চিফ অ্যাডভাইজারে ওখানে গেছেন, উনি হয়তো আগামীকালও থাকবেন এবং আগামীকাল তারপরে চলে যাবেন। তা আপনারা জানেন ইটালিতে কিন্তু আমাদের বাংলাদেশি বহু লোক কাজ করে, মানে অন্যান্য অনেক দেশের তুলনায় সৌদি আরবের পরে আমার মনে হয় ইটালির সংখ্যা হয়তো বেশি হবে।
দেখছেন, এটা কিন্তু তারা প্রায়োরিটি দিতেছে এখানে।
অ্যারাবিয়ান কান্ট্রির পরে হয়তো ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে ইটালি সবচেয়ে বেশি।
আগে কথাগুলো শুনেন, হয়তো ইতিমধ্যে আপনারা অনেকে শুনে ফেলছেন, তারপর আপনাদের এখানে শোনানোর জন্য ট্রাই করি, ধৈর্য ধরেন শুনেন, তারপরে আমি বিশ্লেষণ করে আলোচনা করে দিব।
এখানে এই আমরা আজকে আলাপ করেছি যে আমাদের ভিতরে একটা কোঅপারেশন, আমাদের একটা এইটা কিভাবে আরো বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আমাদের আলাপ হয়েছে। এবং আমাদের যারা ওখানে কাজ করতেছে তারা যেন প্রপার ভিসা নিয়ে এবং প্রপার চ্যানেলে যায়, এই জন্য তারা বলছেন। যেন আপনারা জানেন যে অনেক সময় অনেকে আছে যে যারা হয়তো সৌদি আরবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য লিবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য যে কোনো কান্ট্রির ভিসা নিয়ে গেল, তারপর ওখান থেকে আবার ইটালিয়ান ভিসা না দিয়ে চলে যায়। এটা যেন না করে, এটা যেন বলছে ওনারা প্রপার বাংলাদেশ থেকে যেন ভিসা নিয়ে যায় এবং ওনারা আমাদের দেশ থেকে আরও বেশি লোক নিতে আগ্রহী, যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। এটি ছিল আমাদের আজকে আলোচনার বিষয়।
স্যার, কি পরিমাণ শ্রমিক ওখানে আছে স্যার, সেই ফিগারটা কি দেওয়া যাবে? এবং আদৌ তাদের
আমরা অ্যাকচুয়াল ফিগারটা তো আমি বলতে পারবো না, প্রায় আমরা শুনছি প্রায় 1 লাখের মতো নাকি আমাদের শ্রমিক ওখানে, মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করতেছে। ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে আমাদের অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়, বলছে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের
বাট এই কথাগুলো কিন্তু অনেক পুরানা কথাবার্তা, এগুলো অনেক আগে এইসব কথাবার্তা তারা জর্জ মিলন এইসব নিয়ে আলোচনা করে গেছে, বুঝতে পারছি।
অবৈধ ওই ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই।
আমি বিশ্লেষণ করে দিব, আপনাদের একটু ধৈর্য ধরেন।
এখন আপনারা বলতে পারবেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে এই দিকটা যে ওই দেশের ভিসা না নিলে সেই তো ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়।
অবৈধ,
স্যার,
বা তারপরও আমরা একটা তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।
এটা খুব ভালো কথা কইছে।
যেহেতু দ্বিপক্ষীয় মিটিং ছিল, আপনাদের কোনো সমঝোতা চুক্তি বা এই কোনো এরকম কোনো ব্যাপার আছে?
আমরা ওই ব্যাপারে আলোচনা হয়েছে, বাট আজকে কোনো সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়নি।
স্যার একটু ভিন্ন বিষয়ে একটু বলি যে জুলাই আন্দোলনের হিসেবে পরিচিত হাসনাত গতকাল
এই ব্যাপারে শেষ করি। এই মানে এখানে একটা তো ইম্পর্টেন্ট ভিজিট ছিল, তো এইটার ব্যাপারে আপনাদের আরো কারো কোনো প্রশ্ন আছে কিনা? আরো কারো কোনো প্রশ্ন?
না, ওইটাই একটু বলেন, কোন চুক্তি সামনে কালকে হবে কিনা? কালকে যেহেতু আপনারা কি করতেছেন, লাঞ্চের ব্যবস্থা করতেছেন, সেখানে কোনো চুক্তি হবে কিনা এরকম
হবে কিন্তু এটা
কি ধরনের?
মানে এইটার ব্যাপারে আমাদের তো একটা সমঝোতা চুক্তি তো এর আগেও একটা আছে, মানে ওইটার আরো স্ট্রেংথেনিং করা হতে পারে, মানে বাট এই হয় না এখনো।
ইটালির সঙ্গে?
মানে আর কি বলেন
স্যার, আমি কি প্রশ্নটা করবো এখন?
প্রশ্ন? তা আমি এখন উঠে যেতে চাইছি।
না না স্যার, যেটা যে গতকাল মানে জুলাই আন্দোলনের অন্যতম একটা ফেস, আপনারা চেনেন তাকে, হাসনাত গতকাল গাজীপুরে হামলার শিকার হয়েছে
ব্যাপার কিছু আছে বলার? ইটালিয়ান ব্যাপারে আর কিছু বলার আছে?
আর তো নেই, ওইটাই ইলিগাল
এবং এই
ইটালিয়ান ব্যাপারে আর
মাইগ্রেশন
হ্যাঁ, ইটালির ব্যাপারে বলতে পারেন যে আমাদের তরফ থেকে যে পুলিশের সহযোগিতা সেগুলো বিষয়ে আলাপ হয়েছে, উভয় পক্ষের ভিতরে সেটা।
ঠিক। ও ও এই ক্ষেত্রে আমরা আরেকটা আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের ওই পুলিশের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, কোস্ট গার্ডের সাথে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, অ্যান্ড বর্ডার গার্ডের জন্য হয়তো সহযোগিতা বৃদ্ধি করার জন্য।
কন্টিনিউ করবে।
তো ওনারা এই ক্ষেত্রে এগ্রি করছে, আমাদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবেন।
কি ধরনের সহযোগিতা স্যার?
এবং তারা এই ধরনের সহযোগিতা হলো ধরেন যে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলি ঘটে, এই যে ট্রেনিংটা, এটা মেনলি ক্যাপাসিটি বিল্ডিংয়ের ট্রেনিং, এটা মেনলি তো ট্রেনিংটা বৃদ্ধি করার জন্য।
স্যার, আমি যেটা বলছিলাম যে গতকাল যে হামলার কথা আপনি নিশ্চয়ই শুনেছেন, এই কারণে দেখা গেল যে গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তিটা, তারা হামলা করে আবার এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উল্লাস করছে এবং তারা মোরালি আপ হচ্ছে। এখন আপনারা কি একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হওয়ার একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, অনেকে বলছে, এগুলোকে আপনারা হতে দিবেন কিনা বা এই ব্যাপারে
আমরা এটা যেন না হয়, অলরেডি আমার মনে হয় 52 জন গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি 54 জন গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
54 জন, 54 জন।
54 জন আইনের আওতায়। এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, আমরা দেখেছি যে এর আগে স্যার হান্নান মাসুদের উপরও এই সেম ক্যাটাগরিতে হামলা করা হয়েছিল। তাছাড়া অন্যান্য কিছুদিন পর পরই হচ্ছে ওই আন্দোলন যারা ছিল সামনের সাথে তাদের উপর হামলা হচ্ছে। এইটা আসলে স্যার, এতে কি নিরাপত্তা দিতে?
স্যার, একই সাথে স্যার মব জাস্টিসের বিষয়টা যদি একটু বলেন স্যার।
না না, এটার ক্ষেত্রে আপনারা দেখবেন যে এটার সংখ্যা কিন্তু আল্লাহ দিলে অনেক আপনাদের সহযোগিতা কমে আসছে, এটা আস্তে আস্তে দেখবেন এটা কমে যাবে। তবে এখন যারা এইটা দুই একটা ঘটনা ঘটার চেষ্টা করবে তাদের কাউরে ছাড় দেওয়া হবে না। কালকে আপনারাই জানেন যে 54 জন অলরেডি আমরা কিন্তু রাত্রেই কিন্তু তাদের ধরে ফেলছি। কারণ ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে আমরা এই ঘটনা ঘটার আগেই যেন ধরতে পারি এই ব্যবস্থা আমরা করব। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সো এই হলো তার বক্তব্য ছিল, বুঝতে পারছেন? সো এখানে কিছু কিছু অবৈধ লোক আছে, তাদের এরকম 54 জন মতো তারা অ্যারেস্ট করছে, এই আর কি বললো। সো অ্যাকচুয়ালি দেখেন, এখানে আমি বলি, সেখানে আন্দোলন করেন, প্লে কার্ড নিয়ে দাঁড়ায় থাকেন, ইতালি সরকার, ইতালির রাষ্ট্রদূত বা ইতালির ধরেন আপনার যে আছে যে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যাই আছে, তাদের সামনে প্লে কার্ড নিয়ে দাঁড়ায় থাকেন, কোনো লাভ নেই ভাই। অ্যাকচুয়ালি একটা সমাধানের মধ্যে আসতে হবে। সেখানে যদি আপনারা আন্দোলন করেন, ঝগড়াঝাটি করেন, ওইখানে প্লে কার্ডে দাঁড়ায় থাকেন, হ্যাঁ এটা ঠিক যে এক একজনের কষ্টগুলো কীরকম এটা বোঝা যায়, এটা সত্যি কথা। বাট সেখানে যদি প্লে কার্ড আন্দোলন এইগুলো যদি করে থাকেন সেখানে কোনো বেনিফিট হবে না। আমি ধরেন একজন ধরেন ইতালির যে রাষ্ট্রদূত বা ইতালির প্রেসিডেন্ট বা ইতালির যে প্রধানমন্ত্রী, ধরেন কথার কথা উদাহরণ দিচ্ছি, সে আপনাকে ভিসা দিবে না, কিছু করতে পারবেন? অ্যাম্বাসিডার যতই খারাপ হোক, একটা অ্যাম্বাসিডারের পাওয়ার কিন্তু সত্যি অনেক। সো অ্যাম্বাসিডার যদি চায় আপনাকে ভিসা দিবে না, কোনো কিচ্ছু করার নাই। সো এখানে গ্যাঞ্জাম, ঝগড়াঝাটি, আন্দোলন এগুলো করে কোনো লাভ নেই, একটা সমাধানের মধ্যে আসতে হবে। যেহেতু এটা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, অনেক প্রেস সাংবাদিক অনেক কিছু এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছে, সো এই জন্য জিনিস অনেক বড় হয়েছে। এই জন্য আমি এটা প্রমোট করতেছি, আমিও জিনিসটা নিয়ে একটু আলোচনা করতেছি। সো আলোচনা করে জিনিসটা একটু বড় হবে, মনে করেন যে বৃহত্তম হবে, বৃহত্তম হইলেই বিভিন্ন ধরনের মানুষের নজরে পড়বে, সো এটার সমাধান আসবে। যেহেতু মে মাসটা আমি কিন্তু আপনাদের অনেকেই বলছিলাম মে মাসে একটু সমাধান আসার চিন্তা ভাবনা আছে, একটা সমাধান হবে। সো এখন দেখেন এরকমভাবে তারা <clears throat> মানে বৈঠক বসতেছে, আন্দোলন বন্ধ করতেছে বা সমাবেশ করতেছে, যারাই যেটা ধরেন করতেছে, এটার মধ্যে কিন্তু একটা বেনিফিট হবে, অবশ্যই একটা বেনিফিট হবে। এটার মধ্যে স্ক্যান কপিও আসবে। আবার ধরেন যে যারা সাদা পাসপোর্টে আগে প্রায়োরিটি দেওয়া হইতেছে, তারপর সাদা পাসপোর্টের প্রায়োরিটি দেওয়া শেষ হলে স্ক্যান কপির প্রায়োরিটিগুলো দেওয়া হবে, বুঝতে পারছি? সো এইভাবে আস্তে ধীরে হবে। আর এখন বলে দিই ক্লিক ডেটা কবে। সো ক্লিক ডেটা হইতেছে জুলাই মাসের 31 তারিখ, 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সার্ভারে তারা ফাইল জমা রাখবে, ঠিক আছে? আর জুলাইয়ের পর অক্টোবর যেগুলো আছে, অক্টোবরের 1 তারিখ থেকে আবার ক্লিক ডেটা শুরু হয়ে যাবে, বুঝতে পারছি? আর এখন ডি ফর্মে যদি আপনার কোনো ধরনের ভুল বা কোনো ধরনের না মালিকের ইমেল টিমেল কোনো কিছু যদি দেন না বা না দেন বা মিসিং থাকে, সেখানে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। ডি ফর্মটা হইতেছে কি ভাই ভিসার ফর্ম, ডি ফর্মটা হইতেছে ভিসার ফর্ম আর কিছু। এখানে আপনার সকল ধরনের এভিডেন্সগুলো প্রপারভাবে স্ট্রংভাবে দিতে হবে। সেখানে ধরেন মালিকের মোবাইল নাম্বার দিলেন না, মালিকের ইমেল দিলেন না, সো তারা মালিকের সাথে যোগাযোগটা কী দিয়ে করবে, বুঝতে পারছি? কী দিয়ে তারা মালিকের সাথে যোগাযোগটা করবে? সো এই জন্য আর কি ডি ফর্মটা যখন দিবেন সেখানে অবশ্যই আপনাদের এখানে ভালোভাবে একদম পিওরভাবে তৈরি করতে হবে। তৈরি করার পর সেখানে আপনাদের এম্বাসির মধ্যে বা ভিএফএস গ্লোবাল সেখানে ফাইল সাবমিট করতে হবে। সো এটার জন্যই বারে বারে বলতে যারা যারা ডি ফর্মগুলো পূরণ করতেন বারে বারে কেয়ারফুলিভাবে ঠিকঠাক মতো পূরণ করবেন। পূরণ করার পর দেন ওইখানে জমা দিবেন। সো এখানে ভিসা হওয়ার কিন্তু 70% চান্স থাকে ডি ফর্মে। এখানে উল্টাপাল্টা হইলে, ভুল হইলে সো ভিসা হওয়ার চান্স খুবই কম, ঠিক আছে ভাই? আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।